আসসালামু আলাইকুম। Saudi Vlog আরেকটি নতুন ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, সাথে থাকলে আপনি অনেক তথ্য জানতে পারবেন। সবার আগে নতুন আরবি বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরবি বছরের নতুন মাসের তিন তারিখ। এই নতুন বছরে অনেক নতুন নিয়ম এসেছে, আর তার মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে একশো রিয়ালের মকতুব আমেল। আপনার জানা থাকা দরকার, ছোট ও মাঝারি ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলোতে যারা কাজ করেন তাদের জন্য এই সুবিধা নামতে শুরু করেছে। ধীরে ধীরে সবার নাম আসবে, কিন্তু অনেকেই আছেন যাদের নাম এখনো আসেনি। কেন আসেনি? এই প্রশ্নের উত্তর পুরো ভিডিওতে বিস্তারিতভাবে থাকবে। যারা সম্প্রতি সৌদি আরবে ছোট প্রতিষ্ঠানে কাজ করতে গেছেন অথবা নতুন কাফালা হয়েছেন, যারা গত বছর ইকামা করতে পারেননি বা ছিলেন অফিসিয়ালি বাইরে, তাদের ক্ষেত্রে মকতুব আমেল এখনও নামেনি। তবে দুশ্চিন্তার কিছু নেই, নতুন বছর শুরু হয়ে গেছে। আপনার কফিল যদি নিয়ম অনুযায়ী সব ঠিকঠাক করে থাকেন তাহলে আপনার একশো রিয়ালের মকতুব আমেল নামবে ইনশাল্লাহ। কিন্তু যদি না নামে তাহলে বুঝতে হবে আপনার কফিলের দিক থেকে কিছু সমস্যা আছে। সতর্ক মহাসচিব কর্তৃপক্ষ জানায়, এই সুবিধা পেতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। এই সুবিধা কেবল ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলোর জন্য প্রযোজ্য। যেমন আমাদের দেশেও ছোট ব্যবসার জন্য সরকার নানান সময় নানান ধরনের সুবিধা দেয়, ঠিক তেমনি সৌদি আরবেও ছোট প্রতিষ্ঠানের কর্মীদের জন্য এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে শর্ত আছে, এই সুযোগ সবাই পাবে না, শুধু তারাই পাবে যাদের কফিলের অধীনে তিনজন বা তার কম লোক রয়েছে। আরও কিছু শর্ত রয়েছে, যেমন কফিল বেকার হতে হবে, তার নামে কোনো মামলা থাকা যাবে না। আপনারা যদি চান মাত্র একশো রিয়ালে আকামা করার নিয়ম বিস্তারিতভাবে জানতে, তাহলে নিচে কমেন্ট করুন, আমি এই বিষয়টি নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।